আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। ঘুম থেকে উঠেই দেখি সেই কাঙ্ক্ষিত এস এম এসটা আমার ফোনে আসছে। সেখানে সুন্দর করে উপস্থাপন করেছেন যে আপনার পার্সেলটা প্রস্তুত আছে, সাথে একটা কন্ট্যাক্ট নাম্বার ছিল, তো সেই নাম্বারে যোগাযোগ করলাম। তারপর সবাইকে বললাম যে চলো আমরা পার্সেলটা নিয়ে আসি। আজকে কিন্তু আমাদের সবারই মনে খুবই আনন্দ লাগছে, তো সবাই আনন্দ করতে করতে যাচ্ছি। সবাই ব্যস্ত আছে কিভাবে ছবি উঠবে, কি করবে না করবে সব ভাবতেছে, আর এদিকে আমি ক্যামেরা দিয়ে সবাইকে বন্দি করছি। তো ফাইনালি চলে আসলাম আমাদের বাজারে। তো এখানে সামনেই আছে আমাদের সলঙ্গা থানা। দেখতে দেখতে আমরা থানার সামনে দিয়ে ওভারটেক করব। তো এটা হলো আমাদের সলঙ্গা থানা। আমাদের বাড়ি থেকে দু পাশ দিয়ে আসা যায়, এই সামনের রাস্তা দিয়েও আসতে পারি, আবার পিছন দিয়ে আসলাম আমরা। এবার যাচ্ছি সেই উল্লাপাড়ার দিকে। আমাদের থানার মাঠটা কিন্তু অনেক বড়, তো এখানে অনেক স্মৃতি আছে, এখানে অনেক খেলাধুলা করছি। তো এখান থেকে বাজারের ভিতর ঢোকার আর একটা রাস্তা। তো আমাদের সলঙ্গায় কিন্তু চারটা মোড় আছে, কারণ চার পাশ দিয়ে বাজারের ভিতরে ঢুকতে হয়। এই মোড়ে রোড থেকে সরাসরি আসা যায়। তো বাজারে অনেক কিছুই আছে, এত কিছু না বলি। আমরা এখন যাচ্ছি সেই উল্লাপাড়া যাওয়ার রাস্তাতে। তো আমরা মোড় থেকে বেরিয়ে যাচ্ছি উল্লাপাড়া যাওয়ার রাস্তাতে। এটা হলো নদী পার হলাম আমরা। নদী পার হওয়ার পর দেখতে পারবেন একটা হসপিটাল। তো এখান থেকে একটু আগে গেলেই আমাদের সলঙ্গা বাজারের একটা ঐতিহ্যবাহী নতুন একটা হাট লাগাইছে, সেটা হলো মাছ আড়ত। তো এখানে প্রচুর পরিমাণ মাছ বিক্রি হয়। রাত তিনটা থেকে শুরু করে সকাল এগারোটা পর্যন্ত হাট থাকে। তো রাত্রিতে যারা মাছ বিক্রি করে তাদের মাছগুলো পুরোপুরি ঢাকায় চলে যায়, কারণ এখানে ঢাকা থেকে অনেক মহাজনরা আসে।
মাছের
তো ওনারা সকাল রাত্রিতে রাত্রিতে মাছ কেনে এবং সকালে সেগুলো গাড়িতে পাচার করে। এটা হলো মেইন রোড, এটা সরাসরি ঢাকা থেকে যাচ্ছে নাটোরের দিকে। তো রাস্তা মাঝে পার হয়ে যেতে হবে দক্ষিণ দিকে। এই রাস্তায় অনেক গাড়ি চলাচল করে, তো এখানে অনেক রিস্ক থাকে। এখানে একটা ফ্লাইওভার থাকলে খুবই ভালো হয়। এবার সলঙ্গা থেকে চলে আসলাম বোয়ালিয়া বাজার।
বোয়ালিয়া
তো এই বাজারে একটা গরুর হাট লাগে, বিশাল হাট।
বোয়ালিয়া
বোয়ালিয়া বাজারটা গরু হাটার জন্য বিখ্যাত। এখানেও একটা রাস্তা আছে, তার জন্য আমরা সামনে জ্যামে পড়ে গেলাম। তো এখন স্কিপ করে আমরা সরাসরি আসলাম হলো সেই ঢাকা থেকে এদিকে উল্লাপাড়ার রাস্তা, এটা মেইন রোড। তো আমরা আবারও অপেক্ষা করতেছি যে গাড়ি পার হলে তারপর আমরা যাব। এ পাশে ভ্যানের উপর ভ্যান উঠাইয়ে নিয়ে যাচ্ছে, অনেকগুলো ট্রেনের মতো লাগছিল। ফাইনালি আমরা উঠে গেলাম হাই রোডে। তো অনেক কথা বললাম, এখান দিয়েও প্রচুর পরিমাণে গাড়ি যাওয়া আসা করে। পাবনা থেকে সরাসরি ঢাকার দিকে, রংপুর, তারপরে নাটোরের দিকে এই রাস্তা দিয়ে গাড়ি যায়। তো এতক্ষণ বকবক করার পরেও কিন্তু বলিনি আসলে কি কারণে আজকে ব্লগটা করছি। আজকে কিন্তু আমরা সেই আমাদের YouTube channel Imran Khan official twenty চ্যানেলটাতে আপনারা প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছেন, তার কারণে আজ আমরা পেতে যাচ্ছি একটা play button. তো সবাই আমাদের এরকম ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। অনেকদিন কষ্টের পর আজ আমাদের খুশির দিন। তো খুশিটা শুধু আমাদের একান্তই নয়, সবার।
সবাই
যদি ভালোবাসা না দিতেন তাহলে কিন্তু আজ আমরা এত দূর পৌঁছাতে পারতাম না।
আরে বেশি করে নিয়ে যা, স্পিড বাড়াই দিব না।
তো এখানে সবাইকে বলছি অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
খালি কি এইটাই হরমো টেনে টেনে
তো আমাদের বাড়ি থেকে কুরিয়ার সার্ভিসটা অনেক দূরে, প্রায় এক ঘন্টার মতো লেগে যায়।
আমরা
যে গাড়ি চালাচ্ছে সেও কিন্তু আমাদেরই একজন টিম মেম্বার, তো ও মাঝে মাঝে আমাদের সাথে ভিডিও করে। তো এত বড় একটা ব্লগ করছি অথচ আমি আর ভিতরে নেই, এটা কি হয়?
সেটা
আবার সামনের ক্যামেরা দিয়ে আমাকেও বন্দি করে নিলাম। কথা বলতে বলতে অনেক দূর এসে গেছি, প্রায় আমাদের গন্তব্যস্থলের কাছাকাছি। তো ফাইনালি আমরা এসে গেলাম শ্রীখোলা মোড়। এটা থেকে সরাসরি যায় হলো পাবনার দিকে, আর বাম পাশে যায় হলো উল্লাপাড়ার দিকে। তো আমরা যাব হলো উল্লাপাড়া। তো আমরা সরাসরি আবারও এই রাস্তায় টান দিচ্ছি, সবাই সাথে থাকুন। তো ফাইনালি আমরা চলে আসলাম আকবর আলী কলেজের সামনে। তো এখান থেকে যেতে লাগবে আর দুই মিনিট, সেখানে কুরিয়ার সার্ভিসটা আছে। আকবর আলী কলেজের ভিতরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যাওয়া হচ্ছে না, কারণ আমাদের সময় খুবই সংকট। তো আমরা যাচ্ছি সেই কলেজের একটু সামনে আসলে এটা হলো বাজারের ভিতরে ঢোকার রাস্তা।
আকবর
তো আমরা সরাসরি যাব, বাজারে গেলাম না। এটা হলো অপর সাইড, যেখান দিয়ে কুরিয়ার সার্ভিসে যাওয়ার মতো রাস্তা।
আমাদের তো
উল্লাপাড়া উপজেলা। তো এখানে প্রত্যেক শনিবারে দোকানপাট বন্ধ থাকে, এই কারণে আজকে দোকানপাট বন্ধ, আমরা শনিবারে গিয়েছিলাম। শুধুমাত্র ঔষধের দোকান ব্যতীত সব দোকানপাট আজকের জন্য বন্ধ থাকবে।
আজকে বাজার বন্ধ না?
তো আমরা কথা বলতে বলতে চলে আসলাম সে আবারও একটা ওভারব্রিজের সামনে।
শনিবার তো তাই বন্ধ না।
তো কিছুক্ষণের ভিতরেই আমরা ওভারব্রিজে উঠে যাব। এটা হলো বাজারের ভিতরের একটা রাস্তা, নিচ দিয়ে গেছে। তো নিচ দিয়ে রাস্তা যাওয়া আসা করে, যেমন এই যে এরকম এ পাশেও সেম। এখানে একটু লক্ষ্য করবেন, সেটা হলো গোলের বারের মতন একটা বার বানিয়ে রাখছে, কারণ এটা সম্পূর্ণ একটা সিঙ্গেল রাস্তা। তো এর উপর দিয়ে বড় গাড়ি গেলে তো অবশ্যই ক্ষতি হয়ে যাবে, এই কারণেই এই কাজটা করে। ফাইনালি পেয়ে গেলাম আমরা সেই কুরিয়ার সার্ভিস। ফাইনালি আমরা পেয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত award টি।
এই যে অবশেষে আমরা পেয়ে গেলাম।
সবাই হাতে নিয়ে দেখছে এটা আসলে কি, কত লক্ষ্য করে দেখুন সবার মুখে হাসি ফুটে যাচ্ছে।
সবার একটু অনুভূতি নিলে আমি ভিডিও নিলে
তো এটা নিয়ে সবাই পাগলামি করতেছে, এটা কি করব না করব।
দে কাছে দে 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 এই
তো আমি বললাম যে সবার কাছেই দে, আমি ভিডিও করে নিই।
ঠিক আছে, তারপরে তুই, হ্যাঁ ঠিক আছে,
তো সবাই একটু একটু করে হাতে রাখছে এবং কথা বলতেছে।
আমার মনে হইতেছে আমি যদি রাইন দেখাই পারতাম কত যে ভালো হতো, এটা বলার মতন না।
ওকে
ভেঙে গেল।
নে ধর নে, হ্যাঁ ওই পেলে ধরা নেবো, তাহলে সব বলা যাবে। হ্যাঁ ঠিক আছে, ওকে ভিডিও করছি তো এইলা।
পোস্ট দি ধর তো, পোস্ট দি নাও ভিডিও।
তো ফাইনালি আমরা যাওয়ার সময় একটা মিস্টেক করছিলাম, সেটা হলো বিজ্ঞান কলেজটা, উল্লাপাড়া বিজ্ঞান কলেজটা। তো এখানে একটা ভিডিও নিয়ে নিলাম।
মানুষ দেখতেছ না, হুজুর মানুষ ভিডিও।
তো আবার চলে আসলাম আমাদের সেই রোডে, যেখানে ফ্লাইওভার। তো রাস্তার কোনো আগামাথা পাওয়া যাচ্ছে না। আমরা একদিক দিয়ে ঢুকছি, এখন আমাদের বাজারের দিকে যাব কোন রাস্তা দিয়ে সেটা আমরা এখনো কাজ কমপ্লিট হয়নি, কাজ চলতেই আছে।
দেখছি।
তো সবাই দেখতে থাকুন। তো সামনে আমরা দেখি যে ঢালাইয়ের কাজ চলছে। তো এই মেশিনটাতে নিচ থেকে ঢালাই একদম উপরে পৌঁছে দিচ্ছে।